গুটি গুটি পায়ে এগিয়ে আসছে রমজানের ঈদ। ঈদ এলেই বেড়ে যায় ঘরমুখো মানুষের ঘরে ফেরার তাড়না। বাবা মা, স্ত্রী, সন্তান, পরিজন ফেলে জীবিকার খোঁজে dhaka শহরে আসা মানুষগুলো যেন বাড়ি ফিরতে উন্মত্ত হয়ে ওঠে। প্রিয়জনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে ব্যস্ত হয়ে ওঠে পরবাসে থাকা মানুষগুলো। বাস, ট্রেন, লঞ্চ টার্মিনালগুলোতে দেখা যায় মানুষের উপচে পড়া ভিড়। এই ভিড়ের মধ্যেই ঘটে থাকে নানান রকম বিপত্তি এবং দুর্ঘটনা। সেসব এড়াতে যাত্রীদের নিজেদের যেমন সচেতন থাকতে হয়, তেমনি পরিবহন কর্তৃপক্ষকেও নিতে হয় নানান ব্যবস্থা। এবারের ঈদে এসব ঘরমুখো মানুষের কথা ভেবেই বিভিন্ন প্রস্তুতি নিচ্ছে বাস, ট্রেন এবং লঞ্চ কর্তৃপক্ষ।
বেশি দিব আর কি, লাইনে গাড়ি বেশি লাগাবো। তারপরে আপনার মনিটরিং আমাদের লোকজন আছে, কাউন্টারে মনিটরিং রাখা হবে, সিসি ক্যামেরা আওতায় কাউন্টারগুলো আনা হয়েছে, যাতে আপনার হলো ঈদের বাজারে কোনো চুরি টুরি ব্যাগ ট্যাগ এগুলো লাগেজ ট্যাগের যেন চুরি না হয়, এর জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে।
আমাদের পরিবহনে যারা টিকিট দিচ্ছে তাদের জন্য একটা করে পানি দিচ্ছি এবং আপনার যে কফি খাওয়াচ্ছি এবং বুফে ফ্রি করে দিচ্ছি।
যাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করে বাস মালিকরা চালকদের দিচ্ছেন সতর্কবার্তা। যেহেতু ঈদের আগে অগ্রিম টিকিট কাটার ব্যস্ততা বেড়ে যায়, সেহেতু কিছু অসাধু লোকজন ব্ল্যাকে বেশি দামে টিকিট বিক্রি করে থাকে। সেটি মাথায় রেখে এবারে পর্যাপ্ত সময় থাকতেই অনলাইন এবং অফলাইনে টিকিট বিক্রি শুরু হয়েছে।
কোনো ব্ল্যাকে কোনো টিকিট হচ্ছে না, সব কাউন্টার থেকে দিচ্ছি আমরা। অনলাইনে আমাদের কন্টিনিউ আছে, আমরা এখনো মানে ওই যে কোনো সিট ধরে রাখি নাই, সিট সবার জন্য আমরা উন্মুক্ত করে দিছি। কেউ যদি অনলাইনে টিকিট কাটতে চায় সে অনলাইনে বাসায় বসেই কাটতে পারবে।
প্রতিবারের মতো এবারও যেন ঈদকে কেন্দ্র করে টিকিটের দাম বেড়ে না যায় সেদিকেও তারা নজর রাখছেন। এসবের পাশাপাশি যাত্রীদের সুবিধার্থে আরও কিছু পদক্ষেপও নিয়েছেন তারা। বাস কর্তৃপক্ষ জানান,
ড্রাইভার সুপারভাইজারকে অবশ্যই টেক কেয়ার করে নিয়ে যেতে বলতেছি এবং মালামাল, যাত্রীর মালামাল এবং যাত্রীর কোনো সমস্যা প্রবলেম, রোজার দিন যেহেতু অসুস্থ হয়ে পড়তে পারে, সেজন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি আমাদেরকে সুপারভাইজারদেরকে এবং ড্রাইভারদেরকে ভালোভাবে আস্তে ধীরে গাড়ি চালানোর জন্য এবং সুপারভাইজারকে বলে দিতেছি যেন ভালোভাবে নিয়ে যায়, টেক কেয়ার করে একটু ভালোভাবে।
এছাড়াও রেলওয়ে থানা পুলিশের সাথে কথা হয় BDN 71 টিমের। তিনি বলেন,
ঈদ যাত্রা নির্বিঘ্ন করার জন্য, গরমুখ যাত্রীদের ঈদ যাত্রাকে নির্বিঘ্ন করার জন্য আমরা বিভিন্ন স্তরে নিরাপত্তার ব্যবস্থা নিয়েছি। এর মধ্যে আমাদের এখানে আগামী 24 তারিখ থেকে এই APBN এর অতিরিক্ত ফোর্স মোতায়েন হবে। এরপর আমাদের রেলওয়ে পুলিশের অতিরিক্ত ফোর্স এখানে মোতায়েন হবে। আমরা যাত্রীরা যেন নির্বিঘ্নে যেতে পারেন তার জন্য আমরা প্ল্যাটফর্ম পার্কিং এরিয়া, এরপর বিমানবন্দর স্টেশন সহ প্রত্যেকটা স্টেশনেই আমরা অতিরিক্ত পুলিশ মোতায়েন করে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করবো ইনশাল্লাহ।
লঞ্চ টার্মিনালগুলোও কাজ করছে যাত্রী সেবায়। ২০ রমজানের পর থেকে পুরোদমে টিকিট বিক্রি এবং যাত্রীদের ভিড় শুরু হবে। কর্তৃপক্ষের নেয়া পদক্ষেপগুলো বিশ্লেষণ করলে আশা করা যায় এবারের ঈদে কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই গন্তব্যে পৌঁছাতে পারবে ঘরমুখো মানুষ।